খাটাও মাথা, মাথা খাটাও, শান্ত সিংহ। খাটাও মাথা, মাথা খাটাও, খাটাও মাথা, বুঝতে শেখো, বুঝতে শেখো গভীরভাবে, যেটা তোমার নেই স্বভাবে, কেমনভাবে চলছে জীবন। চিনতে শেখো, জানতে শেখো, জেনে তুমি বুঝতে শেখো, বুঝতে শেখো উস্কানিটা, রক্তে তোমার ভাসে ভিটা। নেতারা সব পায় যে ফিরে, পায় যে ফিরে নবজীবন। শূন্যতা যে তোমার ঘরে, কুম্ভীরাশ্রু নেতার ঝরে, দুঃখবাদের দুঃখ নিয়ে কচকচানির বড় বিভীষণ। বুঝতে শেখো গভীরভাবে, আবহমানের কালের ধারায় এমনভাবেই চলবে জীবন।